আমি কথাসাহিত্যিক কাজী ফয়সল এমন একটি গল্প বলছি যেখানে প্রেম আর ভয় মিলেমিশে একাকার হয়ে গেছে, আর প্রতিটি শব্দ আপনাকে সেই ভুতুড়ে জগতে নিয়ে যাবে। শেষ রাতের অতিথি। রাতটা ছিল অস্বাভাবিক রকমের শান্ত। ঢাকার মতো শহরে এমন নিস্তব্ধতা সহজে মেলে না। আমি, আদনান, আমার বসার ঘরের সোফায় আধ শোয়া হয়ে একটা বই পড়ছিলাম। বইটার নাম মেফিস্টোফিলিস, কিন্তু একটা পাতাও এগোতে পারছিলাম না। আমার সব মনোযোগ পড়েছিল দেয়াল ঘড়ির টিকটিক শব্দের দিকে। টিক টক, টিক টক। শব্দটা যেন আমার হৃৎপিণ্ডের গতির সাথে পাল্লা দিচ্ছিল। বাইরে থেকে হুঁ হুঁ করে ঠান্ডা বাতাস এসে খোলা জানলার পর্দাগুলোকে ভূতের মতো নাচাতে লাগল। শোঁ শোঁ করে একটা শব্দ হচ্ছিল, যেন কেউ দীর্ঘশ্বাস ফেলছে। ঘড়িতে তখন রাত ২টো বেজে 17। এই অসময়ে কেউ আসার কথা নয়। আমার এই পুরনো ফ্ল্যাট বাড়ির জীবনটা খুব একাকী। হঠাৎ করে আমার ফ্ল্যাটের কলিং বেলটা তীক্ষ্ণ স্বরে বেজে উঠল, ক্রিং ক্রিং। আমি চমকে উঠলাম। এই নিশীথি রাতে কে আসতে পারে? আমার বুকটা ধড়াস করে উঠল। আমি খুব সাবধানে, প্রায় নিঃশব্দে উঠে দরজার আইহল দিয়ে বাইরে তাকালাম। যা দেখলাম তাতে আমার বিস্ময়ের সীমা রইল না। দরজার ওপাশে দাঁড়িয়ে আছে একটা মেয়ে, বয়স বড়জোর 21-22। পরনে একটা হালকা নীল রঙের শাড়ি, চুলগুলো খোলা, বৃষ্টিতে তার শাড়ির আঁচলটা ভিজে শরীরের সাথে লেপ্টে আছে। তার ফর্সা মুখে বিন্দু বিন্দু জলের কণা যেন মুক্ত ছড়িয়ে আছে। কিন্তু তার চোখ দুটো অদ্ভুত রকমের মায়াবী আর গভীর বিষাদে ভরা। আমি দ্বিধাগ্রস্ত হয়ে দরজাটা খুললাম। ক্যাঁচ করে একটা পুরনো শব্দ করে পাল্লাটা খুলে গেল। মেয়েটি আমার দিকে তাকিয়ে মৃদু হাসল। সেই হাসিতে এত সারল্য ছিল যে আমার সব ভয় কর্পূরের মতো উবে গেল। আমি কি ভেতরে আসতে পারি? তার গলার স্বরটা ছিল ভেজা পাতার ওপর বৃষ্টির ফোঁটার মতো নরম। আমি সম্মোহিতের মতো মাথা নেড়ে বললাম, আসুন।
মেয়েটি ভেতরে ঢুকল। তার শরীর থেকে একটা অদ্ভুত মিষ্টি গন্ধ ভেসে এলো, ঠিক যেন মেঝা মাটির সাথে মেশানো বেলি ফুলের গন্ধ। সে আমার বসার ঘরের চারপাশে চোখ বোলাল, আমার বইয়ের তাক, পুরনো সোফা, দেয়ালের অয়েল পেন্টিং। তারপর আমার দিকে ফিরে বলল, আপনার ঘরটা খুব শান্ত, আমার খুব ভালো লাগছে। আমি তখনও ঘোরের মধ্যে। বললাম, আপনাকে তো ঠিক চিনলাম না। সে হাসল, বলল, আমার নাম লুবনা, আমি আপনার পাশের ফ্ল্যাটেই থাকি, আজকেই এসেছি। ও আচ্ছা, কিন্তু এত রাতে? আসলে আমার কাছে ঘরের চাবি ছিল না, আর আমার ফোনটাও বন্ধ, তাই বাধ্য হয়ে আপনাকে বিরক্ত করতে এলাম। আমি কি সকাল পর্যন্ত আপনার এখানে থাকতে পারি? তার অনুরোধটা অদ্ভুত, কিন্তু তার মুখের সারল্য দেখে আমি না করতে পারলাম না। বললাম, অবশ্যই, আপনি সোফায় বসুন, আমি আপনার জন্য চা নিয়ে আসছি। আমি রান্নাঘরে গিয়ে চায়ের জল চড়ালাম। কেটলির পিঠে জল ফোটার শব্দটা আমার কানের কাছে অদ্ভুতভাবে বাজছিল। আমার মনে হচ্ছিল আমি কোনো স্বপ্ন দেখছি। এমন সুন্দরী রহস্যময়ী একটা মেয়ে হুট করে আমার জীবনে চলে এলো। আমি চায়ের কাপ হাতে নিয়ে বসার ঘরে ফিরে এসে দেখি লুবনা আমার বইয়ের তাকের সামনে দাঁড়িয়ে আছে। সে আমার প্রিয় একটা কবিতার বই হাতে নিয়ে পাতা উল্টাচ্ছে। আমি তার হাতে চায়ের কাপটা দিয়ে বললাম, আপনি কবিতা পড়েন? সে আমার দিকে তাকালো, তার চোখে অদ্ভুত একটা ঘোর। বলল, কবিতা তো পড়ার জিনিস নয়, অনুভব করার। আচ্ছা আদনান সাহেব, আপনার কি কখনো মনে হয় কিছু কিছু শব্দ জীবন্ত, তারা আমাদের সাথে কথা বলতে চায়? আমি অবাক হয়ে গেলাম, এই মেয়েটা আমার নাম জানল কি করে? আমি তো তাকে আমার নাম বলিনি। আমি কিছু বলার আগেই সে হেসে বলল, আপনার টেবিলের ওপর রাখা খাতাটার ওপর আপনার নাম লেখা আছে। আমি লজ্জা পেয়ে গেলাম। সেই রাতে আমাদের অনেক কথা হল। লুবনা তার জীবনের অনেক গল্প করল, তার ছোটবেলা, তার স্বপ্ন, তার ভালো লাগা। আমি মন্ত্রমুগ্ধের মতো তার কথা শুনছিলাম। আমি খেয়ালই করিনি কখন ভোরের আলো ফুটতে শুরু করেছে। বাইরে থেকে পাখির কিচিরমিচির শব্দ ভেসে আসছে। লুবনা উঠে দাঁড়িয়ে বলল, অনেক ধন্যবাদ আদনান সাহেব, আমাকে আশ্রয় দেওয়ার জন্য। আমি এখন যাই।
আমার খুব ইচ্ছে করছিল তাকে বলি, যাবেন না, কিন্তু আমি বলতে পারলাম না। সে দরজার দিকে এগিয়ে গেল, তারপর আমার দিকে ফিরে বলল, আপনার সাথে আবার দেখা হবে তো? আমি বললাম, অবশ্যই। সে চলে যাওয়ার পর আমি দরজাটা বন্ধ করলাম। খিট করে ছিটকিনিটা লাগানোর শব্দটা আমার কানে বাজল। আমার পুরো ঘরটাই জুড়ে তখনও তার সেই অদ্ভুত মিষ্টি গন্ধটা লেগে আছে। আমি সোফায় বসে রইলাম। আমার মনে হচ্ছিল আমার একাকী জীবনে যেন এক পশলা বৃষ্টি হয়ে সে এসেছিল। পরের দিন আমি অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলাম। আমার বারবার মনে হচ্ছিল এই বুঝি সে আবার আসবে, কিন্তু সারা দিনেও তার কোনো দেখা পেলাম না। সন্ধেবেলায় আমি সাহস করে তার ফ্ল্যাটের দরজার সামনে গেলাম। দরজায় কড়া নাড়তেই ভেতর থেকে একজন মধ্যবয়সী ভদ্রমহিলা বেরিয়ে এলেন। আমি বললাম, আমি লুবনাকে খুঁজছিলাম। ভদ্রমহিলা অবাক হয়ে বললেন, লুবনা? এখানে তো এই নামে কেউ থাকে না। এই ফ্ল্যাট তো গত 6 মাস ধরে খালি পড়ে আছে। আমার পায়ের নিচের মাটি যেন সরে গেল। আমি বললাম, কিন্তু কিন্তু কাল রাতেও তো সে আমার সাথে। ভদ্রমহিলা বিরক্ত হয়ে বললেন, আপনি হয়তো ভুল করছেন, যান তো এখান থেকে। তিনি আমার মুখের ওপর দরজাটা বন্ধ করে দিলেন। ধড়াম করে শব্দটা আমার বুকের ভেতরটা কাঁপিয়ে দিল। আমি হতভম্ব হয়ে নিজের ফ্ল্যাটে ফিরে এলাম। তাহলে কাল রাতে কে এসেছিল? সে কি আমার মনের ভুল ছিল? কিন্তু তার গায়ের সেই গন্ধ, তার রেখে যাওয়া সেই স্মৃতি, সবকিছুই তো সত্যি। আমি আবার আমার বসার ঘরের দিকে তাকালাম। সোফার ওপর যেখানে সে বসেছিল সেখানে একটা নীল রঙের রেশমি চুড়ি পড়ে আছে। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। পরের কয়েকদিন আমার কাটল একটা ঘোরের মধ্যে। আমি প্রায়ই রাতে জেগে থাকতাম এই ভেবে যে লুবনা হয়তো আবার আসবে, কিন্তু সে আর আসেনি। একদিন রাতে আমি পুরনো খবরের কাগজ ঘাঁটছিলাম। হঠাৎ একটা খবরে আমার চোখ আটকে গেল। ঠিক এক বছর আগে এই দিনে এই ফ্ল্যাট বাড়ির ছাদ থেকে লাফ দিয়ে একটা মেয়ে আত্মহত্যা করেছিল। তার পরনে ছিল একটা নীল শাড়ি। তার নাম ছিল লুবনা। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। আমি খবরের কাগজের ছবিটার দিকে তাকালাম। এ তো সেই মেয়ে, আমার শেষ রাতের অতিথি। ঠিক তখনই আমার ফ্ল্যাটের কলিং বেলটা আবার বেজে উঠল। ক্রিং ক্রিং। আমার পুরো শরীর ভয়ে উত্তেজনায় কাঁপতে লাগল। আমি জানি দরজার ওপাশে কে দাঁড়িয়ে আছে। আমি জানি সে আবার এসেছে তার অসমাপ্ত গল্পটা শেষ করার জন্য, অথবা আমাকে তার সঙ্গী করার জন্য।
বাইরে আবার বাতাস বইছে, শোঁ শোঁ, জানলার পর্দাগুলো ভূতের মতো দুলছে। আমি খুব ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেলাম। আমার হৃৎপিণ্ডের টিকটক শব্দটা ছাড়া আর কোনো আওয়াজ নেই। আমি জানি এই দরজাটা খোলার পর আমার জীবন আর আগের মতো থাকবে না, কিন্তু আমি এও জানি এই দরজাটা আমাকে খুলতেই হবে, কারণ কিছু ভালোবাসা, কিছু রহস্য মৃত্যুর পরেও শেষ হয় না।